শঙ্কা কেটে গেছে। ত্রিদেশীয় সিরিজে সব ম্যাচ হারলে তিরাশি পয়েন্ট নিয়ে আটে নেমে যেতে পারত বাংলাদেশ, কিন্তু সেটি যে আর হচ্ছে না ইতিমধ্যেই তা নিশ্চিত হয়ে গেছে। বাংলাদেশের সামনে বরং এখন সরাসরি বিশ্বকাপের ছাড়পত্র নেওয়ার সুযোগ। আগামী বুধবার নিউজিল্যান্ডকে হারাতে পারলে সেটি নিশ্চিত হবে অনেকটাই। আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকলে নিশ্চিত হবে দুই হাজার উনিশ সালের বিশ্বকাপ। একানব্বই পয়েন্ট নিয়ে বাংলাদেশ এখন আছে সপ্তম স্থানে। পরশু ডাবলিনের ক্লনটার্ফে নিউজিল্যান্ডকে হারাতে পারলে তিরানব্বই পয়েন্ট নিয়ে বাংলাদেশ উঠে যাবে ছয় নম্বরে। এই মুহূর্তে ছয়ে থাকা শ্রীলঙ্কার পয়েন্টের পরিবর্তন না হলেও রেটিং পয়েন্টে ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে পড়বে তারা। ম্যাচটি হেরে গেলে নব্বই পয়েন্ট নিয়ে সাতেই থাকতে হবে মাশরাফি বাহিনীর। সেই ক্ষেত্রে আট নম্বর দল পাকিস্তানের চেয়ে মাত্র দুই পয়েন্ট এগিয়ে থাকবে বাংলাদেশ, আর নয় নম্বর দল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ব্যবধান থাকবে এগারো। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই ব্যবধান ঘোচানোর খুবই কম সুযোগ আছে ওয়েস্ট ইন্ডিজের। নিউজিল্যান্ডের বিপক্ষে বুধবার জয় পেলে র্যাঙ্কিংয়ে গাণিতিক মারপেচ নিয়ে আর মাথা ঘামাতে হবে না মাশরাফি বাহিনীর। সুযোগটা নিশ্চিতই হারাতে চাবে না মাশরাফি। এদিকে আইসিসির সর্বশেষ ওয়ানডে র্যাঙ্কিংয়ে প্রথম থেকে যথাক্রমে দলগুলো হলো দক্ষিণ Africa, Australia, Bharat, New Zealand, England, Sri Lanka, Bangladesh, Pakistan, West Indies ও আফগানিস্তান। একশো তেইশ পয়েন্ট নিয়ে এখন এক নম্বর দল দক্ষিণ আফ্রিকা। এদিকে বাংলাদেশের একানব্বই পয়েন্টে সাত নম্বরে অবস্থান।